ওর ব্যাগ থেকে কাইটা নিচ্ছে, এটা বাহিরও ছিল না গামছাটা, এটা বের করে নাই।
হুম হুম
আগে ওর করতো ওর চাচি শাশুড়ি, ওরে নষ্ট করতো, মানে ওর শ্বশুর সাথে পারতো না, ওর শ্বশুরও আমলদার, ওনার সাথে মানে উনি প্রতিদিন দোয়া দুরুস কইরা ঘুমায়, ওনাকে কিছু কইরা ঘুমাইতে পারে না।
হুম আচ্ছা। হুম হুম
ওনার কারণে ওনারটা ওনার বিষটা ওনার ছেলের বউকে অনেক আদর করে, বড় ছেলের বউ চোদ্দ বছর বিয়ে করে নিছে।
আপনার কোন জায়গাতে আসছেন? আর আছে আপনাদের নিয়ে? আনেন, ডাকুন।
তখন ওখানে নিয়ে কি যেন কয় ও শ্বশুরের রাখদা ওর ছেলের বউ দিয়ে, মানে ওর ছেলের বউরে মনে করেন যে মেয়ের মতো দেখে, শাশুড়ি অনেক ভালো, মেয়েকে অনেক ভালো মেয়ের মতো দেখে, ওর ঘরে মেয়ে নাই, ওরা তিনটা ছেলে, ওরা ওর পিছে বিয়ে হয়েছে চোদ্দ বছর পর থেকে, মনে করেন যে ওর বিয়ে হওয়ার মাস ছয় মাস পর থেকে ওর পিছনে লেগে গেছে, শ্বশুর লেগে পারে না, শাশুড়ির সাথেও পারে না, এই মেয়ের সাথে লাগছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, কতদিন ধরে লাগছো?
এই ওর পিছনে লাগছে মনে করেন যে বিয়ে হওয়ার তিন মাস পর থেকে লাগছে ওর বিয়ে পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমরা আছো কতদিন ধরে এটা লাগান?
আমরা আমরা তো ছিলাম বিয়ে হওয়ার তিন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার এক চোদ্দ মাস মাথায় হ্যাঁ বাবার বাড়ি থেকে উড়াই নিছে।
হ্যাঁ। হুম
উড়াই নেওয়ার পরে আড়াইলা ফিরল্লার সময় ওর পুষ্করিণীতে চোবাই মারতে নিয়েছিলাম, আমাদের বুকে ফাড়া দিয়ে ফেলছিল বলে।
হুম হুম তারপরে
তারপর থেকে ওর পিছনে আমরা লাগা, তো আমরা চলে গেছি, আমাদের কিছুকে মায়েরা ফেলাইছে, আটকে রাখছে, নাই কেউই নাই ওর শরীরে।
এখন তোমরা মোট কতজন আছো? হুম
মানে আপনার ডাকার কারণে, এত ডাকার কারণে আমি ভাত দইছি আইতে, আমি ওর দিকে তাকাইও না, হনে
হুম মানে তুমি সহ আর কয়জন আছো তোমরা?
নাই আর কেউ
তোমরা সদস্য মোট কয়জন আছো?
সদস্য কেউ নাই, সব মাইরা ফেলাইছে,
তাহলে কে আছে?
কেউ নাই, শুধু একমাত্র আমি, তাও দূর থেকে আসছি, অনেক দূর থেকে আসছি।
দূর থেকে আসছো। মানে তুমি তাই অতীতে তার সাথে কি কি করছো
অতীতে যাগুলা করছি এগুলা
বলো।
ধাক্কা দিতাম, ফালাই দিতাম, ওর সাথে দুষ্টামি করতাম, ঘুমের মধ্যে ওর সাথে দুষ্টামি করতাম, মানে ওর ভয় দেখাইতাম, পরে মানে মানসিক মানে হ্যাঁ ডিপ্রেশনে রাখতাম, মানে হ্যাঁ একটা মানসিক রোগীর মতো হ্যাঁ সাথে ইয়ে করতাম, একটা মানসিক রোগী।
হুম হুম হুম
কিন্তু এগুলা এখন আমরা ছেড়ে গেছি গা, এগুলা নাই। কিন্তু ওরে মনে করেন যে এমন ভাবে নষ্ট করছে, ওখানে হের ব্লাডের সমস্যা করে ফেলছে হ্যাঁ তাবিজ করতে করতে।
হুম মানে তাকে কুফরি করা হচ্ছে।
হ্যাঁ ওখানে মানে হয়তো রাগ করতে পারে ওদের ফ্যামিলি, ওর দেবর প্রধান শত্রু হ্যাঁ দেবর মেজোটা এবং কি দেবরের বউ, তো ওই চায় হ্যাঁ রাজনীতি করে খাইতে, হ্যাঁ বাইক করে দিচ্ছে কিন্তু অলরেডি বা ঘর থেকে, আর কিন্তু বাবার বাড়িতে থাকে।
হুম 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ চাই ওই একা শ্বশুরের মন জোগায় চলবে, ওরে
আচ্ছা আচ্ছা, কারণ নাম বইল না, তোমাদের কাছ থেকে আমরা নাম জানতে চাই না।
নয়নের মনিয়ে থাকতে চায় ওই, আর ওর হাজব্যান্ড থাকতে চায়।
হুম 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 তাই
হ্যাঁ আর ওর হাজব্যান্ড কিন্তু মনে করেন যে ঘর থেকে ওই শুধু নিজের পুঁজি বানতেছে, আর যত পারে ওর হাজব্যান্ড ওই বড় বউয়ের হাজব্যান্ডের কাছ থেকে টাকা যা লাগে হ্যাঁ সরো, ওর ঘরে যা লাগে দিতে থাকে, মেয়ে ওর বউ সরল, হ্যাঁ শাইনুরও সরল, যা চায় তাই দেয়া দেয়, যে যাবে বলে ওই ওইগুলো শুনে।
হুম, তাই নাকি? হুম। এই মহিলার কি কি ক্ষতি করা হয়েছে জাদু টোনার মাধ্যমে?
এই যে হ্যার দেহর নাট বল্টু মানে হ্যার যে তো পায়ের সমস্যা আছে, হ্যাঁ একটা পা নিয়ে কিন্তু কুড়াই কুড়াই হাঁটে, এই জাদুর মাধ্যমে হ্যার পা শেষ করছে।
হুম। হুম, আর?
একদম হ্যার ব্লাডের সমস্যা করছে, হ্যার কিন্তু ব্লাডের কোনো, হ্যাঁ জন্মগত কোনো ব্লাডের কোনো সমস্যা না।
হুম।
এখন ডাক্তার আতায় কিন্তু পাইছে, হ্যাঁ বলে থ্যালাসেমিয়া,
তিন মাস পর পর রক্ত চেঞ্জ করতে হয় ওর ভাই কিন্তু।
থ্যালাসেমিয়া বলে দিচ্ছে, কিন্তু হ্যাঁ থ্যালাসেমিয়া থেতে আছে, এটাকে কি যেন বলে ইংলিশে আমি জানি না,
তিন মাস। হুম।
থ্যালাসেমিয়া।
ওই কি যেন কারণ ওইগুলা কিন্তু আর যদি জন্মগত হইতো ওরা ব্লাড দেওয়া লাগতো, কিন্তু হ্যাঁ কিন্তু জন্মগত রুগী না, হ্যাঁ তিনটা বেবি হয়েছে তখন কিন্তু ব্লাড লাগে নাই, কিন্তু ওখানে তাবিজের মাধ্যমে হ্যাঁ এই অবস্থা করছে।
হুম। হুম।
অলরেডি ওখানে কিন্তু হ্যাঁ প্রতি মাসে মাসে এই ব্লাড যাচ্ছে, আজকে তিন মাস যাবত গামছাড়া নেওয়ার পর থেকে।
তাই নাকি?
হ্যাঁ ওখানে যাইতেছে, ওখানে যাইতেছে, হ্যাঁ কিন্তু এই রোগে ভুগতেছে। এই কারণে হ্যাঁ মনে করেন যে হ্যাঁ কিন্তু একটা মানসিক রুগী, হ্যাঁ নিরাল থাকতে পছন্দ করে, হ্যাঁ যে কেউ যদি কিছু বলে এগুলো হ্যাঁ মাথার ব্রেনে আটকে এগুলো কল্পনা জল্পনা করে, তারপর নিজে নিজে নিজের উপর অত্যাচার করে, একা থাকে, এবং কি হ্যাঁ হাজবেন্ডও দেখতে পারে না, হ্যাঁ একা থাকতে পছন্দ করে, হ্যাঁ বাচ্চা কাচ্চা হ্যাঁ দেখতে পারে না।
হুম। হুম।
যখন ভালো থাকে তখন বাচ্চাগুলো দেখে কান্না করে, হ্যাঁ বাচ্চাগুলো তাকাইয়া থাকে। যখন হ্যাঁ মাথার মধ্যে এফেক্ট করে এগুলো, তখন হ্যাঁ মনে করে বেন্ডির মতো হয়ে যায়।
তাই। হুম।
ধরতে গেলে একটা মানসিক রুগী হ্যাঁ বর্তমানে,
হ্যাঁ, তাকাও।
হ্যাঁ একটা মানসিক রুগী, কিন্তু হ্যাঁ ফ্যামিলির মধ্যে মনে করেন যে হ্যাঁ আগে বিয়ে করতে হ্যাঁ তো তাবিজ তোমা করতেই আছে ওই হ্যাঁ, কিন্তু লাস্ট পর্যায়ে যখন ওর ওই ঘরের ওই ঘরের শত্রু যখন ঘরে ঢুকছে তখন ভালোই ছিল মাস দুই তিন মাস।
হুম। তাই নাকি? হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
দেখে যে শ্বশুর ওরে আদর করে, ওরে সুন্দর করে ডাকে, ওর শাশুড়িও মনে করেন যে এই ছেলের বউ ছাড়া কিচ্ছু বুঝে না।
হুম। হুম।
শাশুড়ি হের রাগটা কখন জানেন?
হুম।
যখন হ্যাঁ শাশুড়ি বলছে যে আমার এই ছেলের বড় অসুস্থ থাকে, আমার ছেলের বড় অনেক কিছু বলে, হেরে মাইনা চলল,
আচ্ছা শোনো, সবই বুঝতে পারছি। এখন ওনার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুর গিট আছে, বান আছে, কুফরি আছে, সবগুলা কাইটা দাও, নষ্ট করে দাও।
নষ্ট করে দিতাম,
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে দাও।
নষ্ট করে দিয়ে আমার ছেড়ে দিবে, তো আমি কিন্তু আর ক্ষতি করতে আসি নাই।
আচ্ছা সব কাটো আগে।
হ্যাঁ কেটে দেবো।
হ্যাঁ সব কাইটা দাও, সব কাটো, কিছু যেন বাকি না থাকে। হ্যাঁ সব কাটো।
ওর শ্বশুর, ওর ভাই, বড় ভাই, ওর ছেলে, ওর খালা,
হুম, বুঝতে পারছেন বিষয়টা?
বুঝতে পারি এই নিয়ে হয়েছিল। আমি অনেকদিন আমার সংসারটা ওর জিনিসপত্র করতে নিয়েছি জিজ্ঞাসা না কত টাকা নিচ্ছে, সোনার জিনিসপত্র সব বেরিয়ে গেছে।
স্বর্ণ নিয়ে গেছে গা।
তোমরা স্বর্ণ নিছো কেন?
যেগুলা নিছিল হেরা তো মারা গেছে, হেরা নিয়ে খাইয়াও ফেলাইছে স্বর্ণ। মিষ্টি হেরা বুকও নিছে, মিষ্টির বুকও নিছে হেরা।
তাই নাকি?
যখন আমি আসছ কথা হয়েছে না,
কতগুলা স্বর্ণ নিছে?
অনেক কানে জিনিস নিচ্ছে, নাকে জিনিস
স্বর্ণ মনে করেন যে হ্যাঁ ছিল, কানের ছিল, নাকের ছিল, হাতের আংটি ছিল। কিছুদিন আগে ওর হাজবেন্ড যখন আইসা দিছিল ওগুলো তো নিয়ে গেছে। ও বয়ে ওর হাজবেন্ডে বলে নাই।
আচ্ছা, আর এই ছেলে কেউ না, এই ছেলের কি কি করতে করছো তোমরা?
নেই।
ছেলের ওই যে ওরও নষ্ট করে রাখছে, আমরা কিছু করি নাই, ওরও নষ্ট করে রাখছে।
হুম, ওই জাদুর মাধ্যমে কি নষ্ট করছে সেটা বলো।
হ্যাঁ আমরা ওর হ্যাঁ ব্রেনের সমস্যা করছে, হ্যাঁ ও কথা বলে অমনোযোগী থাকার জন্য, মানে হ্যাঁ যেন খারাপ দিকে যায়, এগুলা নষ্ট করে দিচ্ছে।
হুম
কিন্তু ছেলেটা লেখাপড়া অনেক ভালো ছিল, রোল নাম্বার এক ছিল, ওয়ান থেকে কি যেন থ্রি পর্যন্ত, ওয়ান টু থ্রি পর্যন্ত ছিল। এরপর থেকে আবার রোল নাম্বার পাঁচে আসছে। কিন্তু হ্যাঁ লেখার মাধ্যমে ভুল করে ফেলায়, অমনোযোগী থাকে একেবারেই না। আর যে হ্যাঁ যে ওই ছেলে, আরেকটা ছেলে আছে মেজুরা, এটা কিন্তু প্রচুর ইয়ের মধ্যে আছে, এটার মধ্যে অনেক বড় ধরনের ফাড়া আছে এই বাচ্চাটা।
হুম
কেন টাফ ব্যাপারে যাবে, কারণ বাচ্চাটা অনেক দূরে জায়গা, অনেক দূরে জায়গা, দাদার বাড়িতে গেলে অনেক দূরে জায়গা, আর নানার বাড়িতে রাখছে হ্যাঁ স্বাধীনতা মনে হচ্ছে নানার বাড়িতে থাকবো সেফটি, কিন্তু নানার বাড়ি
কীভাবে শেষ করা যায় বেশি,
হ্যাঁ,
তো রুমে সেফটি,
এটা কীভাবে শেষ করা যায় ওই ছেলেটা, এটা ঠিকই থাকে একটু সুযোগ পাবো না।
রুমে সেফটি, কিন্তু বাচ্চারা রুমে থাকে না, অনেক দূরে যায়।
এগুলা এই শোনো, এটা কেন করে? জিনের তোমাদের কারণে নাকি জাদুর কারণে?
এটা জাদুর কারণে, মানে শুধু কথা শ্বশুরের শত্রুতা ওরে ধ্বংস করতেছে।
তাই নাকি?
হ্যাঁ শুধু হ্যাঁ শ্বশুরের রাগ, ওর ভাইয়ের বউ, ওর ভাইয়ের বউ,
এগুলা এগুলা সব কাইটা দাও, সব কাইটা দাও,
এটা আমার দ্বারা হবে না। ওর শ্বশুরের যেটা, এটা আমার দ্বারা হবে না।
হবে না।
ওনার
ওর বাচ্চা কাচ্চার যেগুলা ওগুলা কাইটা দাও।
এই বাচ্চাগুলার সেফটি রাখতে গেলে এই বাচ্চাগুলার কি যেন কয়, এই দাদার বাড়িতে যেই এন অসেফটি, নানার বাড়িতে রাখছে ঘরে সেফটি, কিন্তু এই বাচ্চাটা দুর্দান্ত, বাচ্চা ঘরে থাকে না, এই বাচ্চা ঘরে থাকেই না, নিখোঁজের মতো হয়ে যায়।
হুম,
গেলে তিন ঘন্টা চার ঘন্টা মা খুঁজতে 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 পাগল হয়ে যায়, কিন্তু বাচ্চা খুঁজতে পায় না।
নানার বাড়িতে সমস্যা আছে কোনো?
নানা বাড়িতে সমস্যা বলতে এমনি তো না, কিন্তু তাহার থেকে এফেক্ট করে। কিন্তু ওর যেই মানে ওই শাহিনুরের যেই মা, মা যে আগে ছিল ওটা নাই নাই, কিন্তু ওনার ওই দেহর অতাঙ্গ নষ্ট করে করে দিয়ে গেছে।
এখন শোনো, তোমরা কিন্তু এই মহিলার অনেক সোনা নিছ, হ্যাঁ, টাকা পয়সা নিছ
শোনা তো ওইটি তো যারা নিচেরা খাইয়া আর ওই মহিলা কাইটা কুইটা শেষ করে দিছে। ওই মহিলা, ওই মহিলা তো আর মাইরা ফেলাইছে।
না, কাইটা কুইটা শেষ করলে হইব না। এখন তুমি তো আসো, তুমি তো আসো,
আমি তুমি কই ঠিক, আমি তো ওগুলাতে ভাগও নেই, আমি ওগুলা দানা, আমি লাস্টে আসছিলাম, আসিয়া আমি ফান দেবো, ওই যে আমার ডাইকে এনে সেটা ভরাই দেওয়া গেছে।
তুমি তো ওদের সাথেরই একজন। হুম
হেরা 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 ফ্রেশ করে দিছে। আমি হেরা ছিলাম, কিন্তু আমি ওই মেয়ের সাথে মনে করেন যে ওর কাছ থেকে দূর থেকে আসতাম, দেখতাম, শুনতাম, কিন্তু আমি মেয়ের কোনো ক্ষতিও করি নাই, মেয়ের ধারে কাছে আমি আসতে চাইতাম না। কিন্তু আপনার ঢাকার ও এতক্ষণ ধরে ডাকতেছেন বিদায় আমি আর থাকতে পারি নাই, আমি ওদের বংশধর, এই কারণে
কিছুদিন আগে তো আমাদের এখানে নিয়েছিলাম,
হুম
আসছি।
কিছুদিন আগে আমাদের এখানে নিয়েছিলাম আমি, আমার এখানে আমার এখানে করতে বাইর করে নিয়েছি।
ওরা থাকতে দেয় না আমাদের বাড়িতে, না গেছে সিঁড়ির থেকে ভাত খেয়ে রাত করেছে, ওখান থেকে ঠেলা ফেলা দিছে।
ঘর থাকতে ওনার হাজবেন্ড কই?
সিঙ্গাপুরে আছে।
ওই থাকে আমাদের বাড়িতে না, বাবার বাড়িতে রাখে, ওইখানে গেলেই সমস্যা হয়।
ওখানে গেলে সমস্যা হয়।
ওই তাবিজের মাধ্যমে এগুলা করা হয়, কুফুরি দিয়া। হ্যাঁ রে, ওই দিন তো ভাগ্যিস ভাগ্যিসের কমরটা ভাঙছে না।
বুঝতে পারলেন? আমি পূর্বে একজন এসে যে কথা ওনা বলছে একুশ জন ওর পিছনে লাগে আছে। এটা আমার একটা জায়গা আছে মসজিদের পাশাপাশি কবরস্থান থেকে, এই জায়গাটার মধ্যে থাকে
মানে কে বলছে কথা?
ওই রই বলছে একুশ জন।
ওরা তোমরা নাকি বলছিলে একুশ জন?
এ ছিল একুশ জন ছিল।
হ্যাঁ
ওই এক খামার গ্রামের এক মহিলা, উনিও ওদেরকে মাইরা ফেলাইছে।
হ্যাঁ, এখন তোমরা কয়জন রয়েছ?
ও আমরার মধ্যে শুধু আমি একজনই আছি।
আর কেউ নাই?
না আর কেউ না।
তাইলে তোমাকে মারা ফেলাইতেছে
না কেন, আমি তো কারো ক্ষতি করি না, আমাকে মারবেন কেন?
না তুমি তো।
আমি ওদের ক্ষতিও করি না, আমি কারো কোনো ফ্যামিলিতে ক্ষতি করি না, আমি ভালো চাই।
হ্যাঁ
খাওয়া দাওয়া ক্ষতি করতেছে, পড়ানো ক্ষতি করতেছে,
আচ্ছা, এই বাচ্চার যে ক্ষতিগুলো এগুলো কাটা দাও তোমরা,
আ বাচ্চার ক্ষতিগুলা ঠিক আছে কাটা দাও,
এগুলো এখন কাটো কাটো। এই যে বাচ্চা, হুম, কাটো কাটো, সব কাটো, সব কাটো,
মানুষের মতো মানুষ হোক।
কাটছো?
হ্যাঁ
ঠিক আছে, তোমাদেরকে তোমাকে জবাই দিয়ে দিচ্ছি, কারণ তুমি জীবিত থাকলে, তুমি হিন্দু না মুসলিম?
না আমি মুসলমান, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে কাটবেন না।
হ্যাঁ, তো তুমি জীবিত থাকলে তো আবারও কষ্ট দিবা না।
না আমি কাউকে কষ্ট দিই না,
এমনি রাখতেছে, এমনি
হ্যাঁ হ্যাঁ, না না,
আমি কাউকে কষ্ট দিই না। ওরা যদি কুফরি করে যদি এরকম করে থাকে, এটা তো আমি দায়ী না।
অনেক
মুসলমান হিসেবে আপনিও তো একজন হুজুর।
কিন্তু কিন্তু কুফরি আর যেটাই হোক, তুমি তো আইতো তার শরীরে আইসা তোমার মাধ্যমে তো তারা কষ্ট।
না আমি আসছি, ওদের সাথে আমার সম্পর্ক ছিল বিধায় আমি আসছি বলার জন্য যে ওরা নষ্ট করে কেটা, ওর ফ্যামিলিতে এই এই মূল কারণে দাঁড়াইছে কেটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাইলে তোমার তো বাচ্চা তো দরকার নাই।
না আমি তো কারো ক্ষতি করি না, আমি ভালো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ওদের নতুন মসজিদ আসছে, এই যে কিছুদিন পরে এই পাঁচ হাজার টাকা যাবে ওদের মসজিদে, একজনের মাধ্যমে যাবে, ওর ছেলের বউর মাধ্যমে পাঁচ হাজার টাকা যাবে। আমি মসজিদে দান করি,
কিছুদিন আগে তো গেছে, আমি টাকা রাখছি প্রায় অনেকগুলো টাকা রাখছিলাম, এখান থেকে দশ হাজার টাকা নাই,
এটা কথা আমি বলতে পারবো না, এটা আমার আয়ত্তে না,
না নাই। আচ্ছা ঠিক, ওই দিন গেছে আবার টাকা ফালা দিচ্ছে। এরপর আমি তৎক্ষণাৎ বলছি না ওরা রাখবো না, ওরা সাথে সাথে আমি পাড়া দিচ্ছি। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এখন কি করবো?
হুজুরে বল
আমাকে মারবেন না,
না না, তোমাকে তো জীবিত রাখার দরকার নেই, তুমি
না।
হুজুর, এইটা যেগুলো বলছে রক্তগুলো চেঞ্জ করে এগুলো সব শেষ করছেন, এগুলো শেষ হয়ে গেছে।
এগুলা ওই মহিলা যতক্ষণ পর্যন্ত বন্ধ না করবে এটা আমার মাধ্যমে হবে না, কারণ ওই মহিলা পেছনে লাগছে, তারপরে আপনার ঘরের মানুষ লাগছে ওর পিছনে, ওর শত্রু, উপরে মধু, এত মধু এত মধু যে বলার বাইরে, বোঝার মতো ক্ষমতা নাই, বোঝার মতো ক্ষমতা নাই কারো।
তাই নাকি?
হের ভাই এত কিছু করার পরও হের বিয়ের মধ্যে এত টাকা দিল, হের বিয়ের মধ্যে কেমনি বেমানি করলো হের বাইরের বউর সাথে, হে এটা কি কথা?
আড়াই লাখ টাকা দিল, আর দশটা টাকা দিয়ে চালাইলো না।
এখন কি করবো বলেন, এটারে কি করবো?
আমাকে মারবেন না, আমাকে মারবেন না,
হ্যাঁ, তোমাকে মারবো না মানে তোমাকে তো
হুজুর
আমি কারো ক্ষতি তো করি নাই,
এই এই ক্ষতিগুলো তো হুজুর করছে, ও তো জানে, ওদের সহযোগিতা করছে নিজে, ও সব কিছু জানে,
তোমাকে বাঁচায়, তোমাকে তো মহিলা শরীরে পাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ, মহিলা শরীরে তো পাইছি তোমাকে।
আমি তো ডাকার কারণে আসছি, আমি তো আসার
জানি না সব।
না ঠিক আছে,
এখন
কোনো দরকার
তোমার
জানার
ছিল না,
বেচা
কারণে যদি আসে তো ওই দিন খেলাধুলা ফেলাই দিল
আমি তো ছিলাম না, আমি তো ফালাই নাই।
তো ফালাই কেন, এটা দায়িত্ব নেই
থেকে ফালাইলো না।
এই যে বললাম না, ওর বলছে তো অহনো কুফুরি লাগিয়ে রয়েছে। এই যে কিছুদিন আগেও তো কইলাম গামছা নিল, গামছা নিয়ে কাইতে, গামছা নেওয়ার পরে দেই এই ঘটনা করছে।
হুজুর। ওর মাধ্যমে ওদেরকে রেখে আইন না, যারা যারা এই বর্তমানে ইয়ে করতেছে এই করে
হ্যাঁ, আরে এটাই তো, আর বাকিগুলা তো হচ্ছে জাদু, জিন যেটা ছিল সেটাই তো কথা বলতেছে।
নাই, ওরা তো ওরা তো মেরে ফেলছে।
হ্যাঁ, বাকি যেগুলা তো কুফুরি করা হয়েছে। হ্যাঁ, এই যে যে গামছা খাইটা নিচে বললো না,
গামছা আর উন্নার কানি কয়টা নিত, হ্যাঁ বিছনা চাদর কানি নিত। ওখানেও হ্যাঁ শাশুড়ি বলবেন ঘরের ভিতরে আলমারির ভিতরে বিছানার মধ্যে কি জানি কয় ই আছে, দুইটা বাটিক চাদর আছে, এগুলো ফালাইতে বলবেন। মনে করছে যে ওই ব্যবহার না করলে আমরা ব্যবহার করলে সমস্যা হতো না, ঘরেই রাখতে না করে।
শাশুড়ির সঙ্গে বর্তমানে একবারে ভালো অসুস্থ হয়ে
ওর শাশুড়ি তো অনেক অসুস্থ হয়ে গেছে, হঠাৎ করে ডায়াবেটিস দেখা দিচ্ছে। ডায়াবেটিস পরীক্ষা করেন না আপনারা, ওনার অনেক ডায়াবেটিস অনেক বাড়তি, ওনার ওই শরীরের গিরায় গিরাই হয়ে যেতেছে।
তিন মাস পর পর ওকে নিয়ে যাওয়া হয় ডাক্তার। আর ওষুধ কত লক্ষ লক্ষ টাকা দিয়ে ওষুধ শেষ করছে ও।
না তাই মাইরা লইতেছে, ওটা জীবিত রাখে লাভ না।
না না না, মারবেন না, আমাকে মারবেন না, মারবেন না।
হুম, হ্যাঁ, হুম হুম, উঠান উঠান, আল্লাহর হুকুমে উঠান,
হুম হুম
আল্লাহর হুকুমে রাখেন না, উনি নিজেই উঠবে। হ্যাঁ, সোজা হন। কি নাম আপনার?
শাহিনুর,
শাহিনুর। কোথা থেকে আসছেন?
বাঙ্গরা থানা থেকে আসছি,
কোন জেলা?
কুমিল্লা জেলা।
কুমিল্লা জেলা। জি, দেখেন তো চিনেন কিনা ওনাদেরকে।
বাংলাদেশ।
এই যে এই যে চিনেন?
হ্যাঁ, আমার শ্বশুর মশাই, আমার বড় ভাই, উনি আমার খালা শ্বশুরি।
আর উনি? আর উনি? আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন গলা কাটা লাশ কয়টা দেখা যায়? হে আল্লাহ সাহায্য। কয়টা দেখা যায়?
একজন
গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিচের দিকে থুতু ফেলেন, আগুন ধরে যাবে। জোরে দেন, দেন, আগুন ধরছে কম না বেশি?
হ্যাঁ, অনেক বেশি।
আল্লাহ আকবার বলেন।
আল্লাহ আল্লাহ।
আগুনে ফুটতেছে।
হ্যাঁ, গলা শুকিয়ে গেছে,
আগুনে ফুরা গেলে বললেন।
ফুটে গেছে।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিয়ে। আপনি তাকেন না। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর তাড়াতাড়ি হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন হুজুর আসছেন?
পাঁচজন
হুজুর এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান, আর মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হলে বস্তা করে টানে টানে নিয়ে যান। হুজুর
মুসলমান,
কেমনে নিচ্ছেন?
চারজন কাঁধে করে নিচ্ছে।
কাঁধে করে
হুম,
নিয়ে গেছে না দেখা যাচ্ছে?
নাই, গেছে গা।
আপনি তাকান, তাকান। আলহামদুলিল্লাহ এই জিন থেকে আপনি মুক্ত। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন এই রোগী যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলেন আমিন।
আমিন।